মা, আমার সালাম নিবেন। ভাবির কাছ থেকে আপনার চিঠি পেলাম। আপনি আমার জন্য সব সময় চিন্তা করেন, কিন্তু মা, আপনার পুত্র হয়ে জন্ম নিয়ে মাতৃভূমির এই দুর্দিনে কি চুপ করে বসে থাকতে পারি? আর আপনি বা আমার মতন এক পুত্রের জন্য কেন চিন্তা করবেন? পূর্ব বাংলার সব যুবকই তো আপনার পুত্র। সবার কথা চিন্তা করুন। আমাদের সবাইকে আশীর্বাদ করুন, যেন আমরা যে কাজে নেমেছি তাতে সাফল্য লাভ করতে পারি। তবেই না আপনার পুত্র হয়ে জন্ম নেওয়া সার্থক হবে। আমাদের বিজয়ই না আপনার এবং শত শত জননীর গৌরব। শুনতে পেলাম আপনার শরীর খুব খারাপ, শরীরের দিকে নজর দেন, কেননা বিজয়ের পর যে উৎসব হবে সেই উৎসবে আপনাকেই তো আমাদের গলায় মালা পরিয়ে দিতে হবে। আপনি তো শুধু আমার জননী নন, শত শত বিপ্লবী যুবকের মা। আপনি আমাকে বাড়ি আসতে লিখেছেন, এই মুহূর্তে তা সম্ভব হচ্ছে না, তবে আশা করি সামনের মাসের প্রথম দিকে বাড়ি আসতে পারবো। আমার জন্য চিন্তা না করে আশীর্বাদ করবেন। আব্বাকে আমার সালাম জানাবেন আর ছোটদের স্নেহাশিস। আমি ভালো আছি। ইতি আপনার শত শত বিপ্লবী যুবক সন্তানদের একজন, আজু।